কেউ কেউ সরকারের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন, আবার কেউ কেউ বলছেন যে না, এটা ঠিক হয়নি। কেউ কেউ বলছেন যে সবসময় যদি এমনই চলতে দেওয়া হয় তাহলে এই দেশে যে একটা সরকার আছে সেটাই বা কি বোঝার সুযোগ আছে। আবার কেউ কেউ বলছেন যে না, এই মানুষগুলো দিয়েই তো আপনি আজকের দিনে সরকার গঠন করছেন, সো এদের বিরুদ্ধে আপনি আবার এই অ্যাকশনটা কি নেওয়া সুযোগ হচ্ছে বা উচিত হবে কিনা। তবে যেই ঘটনা ঘটতে যাচ্ছে 100% শিওর এই বিষয়টাকে পুঁজি করে ডক্টর ইউনূসের সরকারের উপর আরেকটা চাপ আসবে, আর সেই চাপে নতি স্বীকার করে সরকার বা প্রশাসন এই জায়গাটা থেকে আবার সরে আসবে। যদি সরে আসতে হয় তাহলে করার দরকার কি? এটাতে সরকারের মেরুদণ্ডের অবস্থানটা আমজনতার কাছে অথবা যারা সরকারকে বিব্রত করতে চায়, বিচলিত করতে চায়, ডিস্টার্ব করতে চায়, তারা কিন্তু সাহসী পায়। জুলাই সনদ গত পরশুদিন আমি যখন নিউজটা রেকর্ড করছি, গতকালকে, আপনারা যখন শুনছেন এটা হয়ে যাবে গত পরশুদিন, মানে ঐতিহাসিক যে জুলাই সনদ স্বাক্ষর হলো, এটাতে এনসিপি যায় নাই, বাম ঘরানার চার দল যায় নাই, গণতন্ত্র গণফোরাম সাইন করে নাই। এরপর এটা নিয়ে এটা কবে বাস্তবায়িত হবে, এনসিপি আবার বলল যে রক্ত দেওয়ার সময় আমরা, ক্ষমতা দেওয়ার সময় আপনারা, এই যখন কনফ্লিক্ট, এর মাঝখানেই আরেকটা দুঃসংবাদ হচ্ছে জুলাই যোদ্ধাদের জন্য। কোনটা? জুলাই সনদ স্বাক্ষরের আগে আপনারা দেখেছিলেন যে সংসদের দক্ষিণ প্লাজায় যে নির্ধারিত স্থান ছিল, প্রোগ্রাম শুরুর আগে সকাল 10টা 11টার দিকে হুট করে সেখানে শত শত জুলাই যোদ্ধারা আসলো। আসার পরে সেখানে ভাঙচুর হলো, কিছু জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, পুলিশ পাল্টা অ্যাকশনে গেল। আর এই সকল কিছুর পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি কন্ট্রোল করলো আর জুলাই সনদ বিকেলে স্বাক্ষর হলো। কিন্তু যারা এই কাজটা করছে, মব তৈরির চেষ্টা বলেন, গোসা থেকে বলেন, ক্ষোভ থেকে বলেন, বা এই দেশে সরকার নাই, মন যা চায় তাই করবো আমরা, জুলাই যোদ্ধা আমাদের জন্য সব জায়েজ, এই মেন্টালিটিতে যারা ছিল তাদেরকে আবার সাইজ করার সময় আসছে সরকারের পক্ষ থেকে। কারণ অলরেডি এই জুলাই সনদ স্বাক্ষরকে কেন্দ্র করে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে জুলাই যোদ্ধা ব্যানারে আন্দোলনকারীদের যে সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষের ঘটনায় 4টি মামলা হয়েছে অলরেডি। আর এই মামলায় আসামি কয়জন? একজন, দুইজন, 50, 100 না, 900 জন আসামি এই মামলাতে কানেক্ট হয়েছে। কথায় কথায় পুলিশের গাড়ি ভাঙচুর করবেন, পুলিশে দৌড়াবেন, তো আগের সেই দিন কিন্তু এখন নাই। পুলিশ আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে, কারণ এই সবগুলা ঘটনার যে মামলা হয়েছে এগুলার বাদী হচ্ছে কিন্তু পুলিশ। এর মধ্যে একটি মামলার বাদী হচ্ছে একজন ট্রাফিক সার্জেন্ট, আর বাকি 3টি মামলার বাদী শেরেবাংলা নগর থানা পুলিশ। মামলার সব আসামি অজ্ঞাত। প্রায় 800 থেকে 900 জনকে মামলায় অজ্ঞাত পরিচয়ের আসামি করা হয়েছে। মামলায় এখন পর্যন্ত একজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত ব্যক্তির নাম রিমন চন্দ্র বর্মন।
গতকালের ঘটনায় যে 4টি মামলা দায়ের করা হয়েছে, 4টির মধ্যে আপনার এখানে আসামি করা হয়েছে সন্ত্রাসী, দুর্বৃত্তকারী, অনিষ্টকারী, ক্ষতিসাধনকারী, নাশকতাকারী, ফ্যাসিবাদী মতাদর্শের লোকজনকে। এই মামলায় 4 সব আসামি অজ্ঞাত। তো আমরা তো দেখলাম যে পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুর, কন্ট্রোল রুম পোড়ানোর যে ঘটনাগুলো ঘটছে, সেখানে রাজপথে যারা মারটার খাইছে সবাই তো জুলাই যোদ্ধা। এর মাঝখানে কেরায় সাজানি ককটেল ফুটাইছে, তাদের পরিচয় অজ্ঞাত। এখন কালকে রাজপথে নামছে কি জুলাই যোদ্ধারা। সারাদিন গণমাধ্যম নিউজ কাভার করছে কাদের? জুলাই যোদ্ধাদের। স্পেসিফিক বক্তব্য দিচ্ছিল কে? জুলাই যোদ্ধা। তো এখানে যে 800-900 মানুষের নামে অজ্ঞাত মামলা হলো, তো তারা আসলে কারা? গতকালকে রাজপথে যেহেতু জুলাই যোদ্ধারা নামছে, সেই প্রোগ্রামের মধ্যে যেহেতু অতিথিদের চেয়ারে গিয়া জুলাই যোদ্ধারা বসে গেছে, সো এখানে মামলার আসামিগুলোর মধ্যে টেকনিক্যালি মোটা দাগে জুলাই যোদ্ধা। এখন জুলাই যোদ্ধা ভাই আপনি করছেন, ধরেন 1971 সালে যারা মুক্তিযুদ্ধ করছে, তাদের কি কেউ কেউ ফাঁসি হয় নাই, কেউ যাবজ্জীবন জেল খাটে নাই, কেউ হয়তো এখনো জেলে আছে না, কেন আছে? অনেকেই অপরাধ করছে, রাষ্ট্র তাকে শাস্তি দিচ্ছে। এখন ও 71 সালের মুক্তিযোদ্ধা হইলেই কি আপনি আইনের ঊর্ধ্বে? না। সো জুলাই যোদ্ধাদের মধ্যে যারা গতকালকে এখানে বিভিন্ন ঘটনা ঘটিয়েছে তারাও কিন্তু আইনের ঊর্ধ্বে না। জুলাইটা জুলাইয়ে গেছে গা, তার মানে এই না যে যে কোনো কিছুতে আপনি ডিস্টারবেন্স করবেন। এখন পুলিশ স্পেসিফিকলি জুলাই যোদ্ধাদের নাম মেনশন না করলেও এখানে যেটা বলা হয়েছে যে জুলাই যোদ্ধা ব্যানারে, তো জুলাই যোদ্ধা ব্যানারে যারা মাঠে নামছে আমরা দেখছি, মানে নর্মালি যতটুকু বুঝছি আর কি ফেসবুকে দেখে, যে এটা জুলাই যোদ্ধা যারা ছিলেন তারাই। দুপুর 1:30টার দিকে সংসদ ভবনের 12 নম্বর গেটে অবস্থান করা আন্দোলনকারীরা পুলিশের সঙ্গে সংঘর্ষ করে, আর একাংশ সংসদ ভবনের সামনে অবস্থান করছিল। আর সংসদ ভবনের ভেতরে থাকা অংশটি অনুষ্ঠান স্থলে যোগ দেয়। এরপর 12 নম্বর গেট ভেঙে ভেতরে ঢুকে তারপর ভেতরে থাকা অংশটি বাইরে চলে আসে। এ সময় আন্দোলনকারীরা পুলিশকে লক্ষ্য করে বোতল, চেয়ার নিক্ষেপ করে। এরপরই সংঘর্ষের সূত্রপাত ঘটে, কয়েক রাউন্ড সংঘর্ষ হয়। তো আন্দোলনকারীরা সড়কে আগুন ধরায়, ইটপাটকেল নিক্ষেপ করে। সো এগুলার কারণেই পুলিশ মামলা করেছে। আর যদি রিয়েল ইনভেস্টিগেশন হয়, থাকে না যে এই সকল ক্ষেত্রে বিরোধী দল অথবা কাউকে সাইজ করতে হবে অজ্ঞাতনামা মামলাতে, তখন এটা করানো যায়। কিন্তু মোড়াদাগে গণমাধ্যমের ফুটেজ টুটেজ সব জায়গায় আমরা যা দেখছি জুলাই যুদ্ধ, এখন তারা কি প্রকৃত নাকি তারা আওয়ামীলীগ সাইজা জুলাই যোদ্ধা হইছে, এটা আসলে বোঝা একটু কষ্টকর। এখন আবার এটা নিয়ে যখন বিএনপির সালাউদ্দিন সাহেব তিনি একটা বক্তব্য দিলেন যে জুলাই যোদ্ধাদের মধ্যে ফেসিস ঢুকে গেছে, এটা নিয়ে আবার এনসিপি মাঠ গরম, ওনাকে ক্ষমা চাইতে বললেন যে এখানে যারা ছিল তারা জুলাই যোদ্ধা, যদি তারা জুলাই যোদ্ধা হয় এনসিপির ভাষায়, তাহলে পুলিশ যাদের বিরুদ্ধে মামলা করছে এরা প্রত্যেকেই জুলাই যোদ্ধা, হয়তোবা 2, 4, 10, 20, 50টা বহিরাগত থাকতে পারে।
কি হচ্ছে জানি না। খুবই খারাপ একটা সময় পার করছে বাংলাদেশ। সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার অনেক কারণে মানুষের কাছে এই মুহূর্তে বিতর্কিত হয়ে গেছেন। এমনকি আমরা যেটা ভাবছিলাম সারা পৃথিবীর মধ্যে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা পজিটিভ ফেসগুলো আছে, সো উনি যেহেতু ক্ষমতায় আছেন, বাংলাদেশ এই মুহূর্তে উড়বে, বিদেশি বিনিয়োগে ভেসে যাবে, পাশাপাশি ধরেন উন্নত দেশগুলোতে বাংলাদেশিদের ভিসা বাড়বে, ব্যবসা বাণিজ্য সবকিছু পজিটিভ হবে। থাকে না যে সারা পৃথিবীর একটা কেন্দ্রবিন্দু বাংলাদেশ পরিণত হবে, কিন্তু বাস্তবতা হয়ে গেল টোটালি ভিন্ন। একের পর এক ধাক্কা খাচ্ছেন ইউনূস সরকার। প্রথমত বিনিয়োগ আসে নাই ওইরকম, দ্বিতীয়ত হচ্ছে কর্মসংস্থান অনেকের এখানে ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, তৃতীয়ত হচ্ছে সাম্প্রতিক সময় তিনি যতগুলো সফরে গেছেন কোন দেশের রাষ্ট্রপ্রধান তার সাথে দেখা করে নাই। এটা খুবই আশ্চর্যজনক একটা বিষয়। ক্ষমতায় বসার পরে তিনি কাতার গেলেন, কাতারের আমির দেখা দিলেন না, পর ইতালি গেলেন পালেন না, যুক্তরাজ্য গেলেন পাইলেন না, আমেরিকা গেলেন, ট্রাম্পের সাথে সবাই একটা ছবি তুলছে, তিনিও এতটুকু একটা ছবি তুলেন, এর বাহিরে কিছু না। কিন্তু এর মাঝখানে মরার উপর খরার গা হচ্ছে জাতিসংঘ শান্তিরক্ষী মিশন বাংলাদেশকে টার্গেট করে বসছে। এখন আমি বরাবরই বলি, এটা বর্তমান সরকারের যে পররাষ্ট্রনীতি বা কূটনৈতিক নীতি বা প্রতিরক্ষা নীতি যেখান থেকেই হোক একটা মানে দুর্বল অবস্থানের কারণে বাংলাদেশের উপরে কিন্তু খড়গ নামছে। এমনিতেও জাতিসংঘের উপরে আমেরিকার একটা নেগেটিভ দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছে, যে ডোনাল্ড ট্রাম্প বলছে যে জাতিসংঘ দরকারই নাই, এটাতে টাকা পয়সা আমেরিকা আগের মতো দিবে না। এরপরে জাতিসংঘ নড়েচড়া বসছে যে তাদের অর্থনৈতিক সমস্যার কারণে অনেক কিছু আগে যেটা ছিল 100, এটা এখন তারা 70, 80, 50-এ নামা নিচ্ছে। কিন্তু এই খেলায় বাংলাদেশ এসে পড়ে বসছে। গেল 2 দিন আগে একটা নিউজ দিছিলাম যে পুলিশের 180 সদস্যের একটা পুরা ইউনিট ফেরত পাঠানো হয়েছে। এর মাঝখানে আজকে দেখেন জাতিসংঘের 5টি শান্তিরক্ষা মিশন থেকে, 5টি শান্তিরক্ষা মিশন থেকে মোট 1313 জন বাংলাদেশি শান্তিরক্ষীকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এই ফেরত পাঠানোর চেয়ে আরো বড় ভয়ঙ্কর বিষয় হচ্ছে আগামী দিনগুলোতে বাংলাদেশ থেকে যে রিক্রুট করা সদস্যের সংখ্যা সেটাও কিন্তু কমে যাবে। যারা গেছে অলরেডি, এই যে পুলিশের যে মহিলা ইউনিটটাকে পাঠাইছে মাত্র 2 মাস হয়েছে গেছে, 2 মাস। জাতিসংঘ মিশনে মানুষ যায় 1 বছর 2 বছর, আরো কেউ বেশি দিনের জন্য যায় বা এটাকে এক্সটেনশন করানো হয়। তো এখন এই মুহূর্তে এই যে টোটাল সংখ্যাটা কত আমরা বললাম 1313 জন। তো এদের মধ্যে কারা কারা আছে? সেনাবাহিনীর, নৌবাহিনীর, বিমান বাহিনীর সদস্যরা এই সিদ্ধান্তের আওতায় পড়তে যাচ্ছে। আর্থিক সংকটের কারণে 15% বাজেট কমানোর পরিকল্পনার অংশ হিসাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 14 অক্টোবর জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমের মিলিটারি অ্যাফেয়ার্স যে কার্যালয় আছে ওখান থেকে একটা চিঠি পাঠানো হয়েছে। সেই চিঠিতে বাংলাদেশের সামরিক উপদেষ্টা এবং জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশনের উদ্দেশ্যে পাঠানো হয়।
সামরিক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল শ্যারিল পিয়ার্সের পক্ষ থেকে পাঠানো চিঠিতে স্বাক্ষর করেছেন chief of staff captain Lonnie Fields junior. খসড়া প্রস্তুত করেছে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তানভীর আলম, যিনি বর্তমানে সংস্থাটির মিলিটারি পিস অপারেশন সাপোর্ট শাখার প্রধান হিসাবে দায়িত্ব পালন করেছে। চিঠিতে বলা হয়েছে, জাতিসংঘ মহাসচিবের নির্দেশে শান্তিরক্ষা কার্যক্রমের চলমান আর্থিক সংকটের কারণে আপনার 15% যে ইয়াটা আছে বাজেট যেটা, সেটাকে তারা কমাই ফেলতেছে। ইউনিফর্মধারী সদস্যদের জন্য বরাদ্দ অর্থ কমানো হচ্ছে, যা মাঠ পর্যায়ের শান্তিরক্ষীর সংখ্যায় প্রভাবিত করবে। সবচেয়ে বেশি সদস্য প্রত্যাহার করা হবে দক্ষিণ সুদানের মিশন ইউএনমিস, সেখান থেকে 674 জনকে পাঠিয়ে দেওয়া হবে। আর মধ্য আফ্রিকার প্রজাতন্ত্রের মিনুস্কা মিশন থেকে 341 জনকে পাঠানো হবে। সুদানের আবি অঞ্চলের ইউনিসফা থেকে 268 জন, কঙ্গোর মনুস্কো থেকে 79 এবং পশ্চিম সাহারার মিনুরসু মিশন থেকে 8 জন বাংলাদেশি শান্তিরক্ষী ফেরত আসবেন। এটা আর্থিক সংকটজনিত। তবে আমরা দেখলাম যে 180 সদস্যের যে ইউনিটে 70 জন নারী পুলিশ কর্মকর্তা ছিলেন, যাদের আগামী নভেম্বর দেশে ফেরত পাঠানোর কথা। তো বাংলাদেশের উপরে একটু মনে চাপটা বেশি যাচ্ছে, আমাদের দুর্বল কূটনৈতিক অবস্থান বা বর্তমানে একটা নির্বাচিত সরকার না থাকার কারণ, নাকি আসলে কি? যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বড় ধরনের লিঙ্ক আপ আছে পশ্চিমা রাষ্ট্রগুলোতে, ওইখানে কিছুটা ডিসএবিলিটি আমার কাছে মনে হচ্ছে যে চলে এসেছে, যেটা আমরা ধারণা করছিলাম ওটা পজিটিভ হবে, যে আরো বেশি বেশি যাবে। তো সকল কিছু নিয়ে সেনাবাহিনীকে নিয়ে অপপ্রচার আছে। এই যে যারা দিনরাত জেনারেল ওয়াকারের পিছনে লাগে আছেন, আপনারা তো বাংলাদেশকে বাস দিচ্ছেন, তাই না?